আচ্ছা,
এখানে নিয়ে এখানে।
এটা ঠিক ঠিক করতে গামছা বিড়া করে দিলে ভালো হতো। বিড়া করাই আছে, ওই যে ঠিক ঠিক করতেছে।
আর এটা সবের উপরে রাখ না।
হ্যাঁ,
কালকে খেললাম তো আমি।
তাহলে রেডি তো? তাহলে
তুই হাত দিবি না আগে।
জল আর একটু লাগবে।
না, জল লাগবে না।
জল কমে যাবে।
কেমন করে খেলা
আর শিখে গেছে দাদা, এবার জিতবে।
এই যে এই যে
দুজনের আছে, এই যে আর দুটো আছে তো দেখতেছি কেমন করে খেলে। ওই দুটো উঠা না,
আমি দেখা দিচ্ছি তো।
এটা ছেড়ে দেবো।
ওই দুটো এক জায়গায় কর।
আগে ঘোরা না,
আগে জল ঘুরে তারপর ওটা ছেড়ে দে।
ভালো করে জল।
আবার আজকে বাসি, এটা বাসি
আমরা ডাকবো না, ওরা ডাকবে।
ওরা থাকতো। মাসিও মাসি মাসি ডাকলো।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে শব্দ যেন না হয়, তাহলে কিন্তু ঝগড়া লাগবে।
মাসি আওয়াজ করে দিয়েছে ঠং ঠং করে।
দাদা আগে উঠলাম।
কে জিতবে?
খেলা হবে, খেলা হচ্ছে যে।
বৃষ্টি যেন জিতে।
আবার আবার কয়বার করে? তিনবার না সাতবার?
তিনবার দিলেই হবে।
করে সাতবারও করে
না, তিনবার দিলেই হবে।
কেন বারবার ঘুরাচ্ছিস?
একটা একটা করে দিতে হয়। একটা একটা। বৌদি ডাকো এবার।
ঠিক আছে, একদম আওয়াজ নাই।
আওয়াজ নাই।
না এবার উঠাবে নাকি?
এবার বোমা উঠাবে না।
কই রে? কোথায়? ও ওরকম নিচে পড়ে গেছে, ওপর নিচে।
হ্যাঁ।
কই আরেকটা মাসি তোর হাতে আটকে আছে নাকি দেখো?
না, ওটা উঠালে বুঝতে পারবে।
দুটা এক হয়ে গেছে, দুটা এক হয়ে গেছে, এক হয়ে
দেখেছিল না, একটা একটা করে ফেলতে হয়।
এই যে দুটো লাগে।
হ্যাঁ, একটা একটা করে ফেলো।
আচ্ছা, একটা একটা করে ফেলবে এবার, না?
মনে হচ্ছে ডাল কাটা
হ্যাঁ, হ্যাঁ, এবার।
হ্যাঁ, এবার বুঝাবে।
দাদা ঢাক, দাদা ঢাক।
আস্তে করে, হ্যাঁ।
আর ওই দুটা কি এক জায়গায় হবে না?
হ্যাঁ, হয়ে যাবে।
হ্যাঁ, এক জায়গায় তো হবে।
ও বৌদি, স্মাইল করো। ওরকম হলো, দাঁত ভেঙে গেছে বলতো।
ঘুম হয়নি সারা রাত।
ওই জন্য বললাম তুমি থাকো, গল্প করতে করতে তাহলে।
এরকম করে তো খেলে।
হ্যাঁ, মাসি কেন সুযোগ করে
হ্যাঁ, দূরে রাখে, দূরে রাখবে।
লুকিয়ে লুকিয়ে রাখতে হয়।
মেয়ের পক্ষের কেউ
এক হয়ে গেছে নাকি? না, আলাদা।
হবে হবে, এক হবে না। ওই কর, দেখছিস কেন ওটা?
দেখি।
চলো।
দূরেই আছে এটা আবার।
ও মাসি, তুই কেন ধরছিস ওটা?
আমি না বলছি যে তুই উঠা, উঠা এখানে। এটা এখানে দে।
জল তো থেমে গেল, আর ওটা
আরেকবার সুনামি করে দে,
ঢেকে দে, সরাই দি।
ওরা আবার একটু
ও তার আগে আবার উঠাই করবো নাকি? না, হবে না, ঢেকে দে, এবার সরা।
ঢেকে দিয়ে সরাই এবার হয়ে গেছে।
আরে না, শেষবার একটু পাশাপাশি থাক।
পাশাপাশি।
শেষ।
আরেকবার সুনামি করে দে।
আরেকবার।
আবার কি?
আবার সুনামি কর, আবার।
আরেকবার, আরেকবার।
মাসি আরেকবার সুনামি করে দিতে।
আচ্ছা, দূরাদূরি ভালো লাগছে না।
হ্যাঁ। এবার চারবার।
হ্যাঁ, ওরকমই দে। তুই আবার বেশি ফাঁকা করে দিচ্ছিস, ওই জন্য তো এক জায়গায় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
একসাথে দে।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
ঢাক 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 তাড়াতাড়ি, খেলা হচ্ছে।
অপেক্ষার পালা।
এই তো খিদা পাইনি, খাবো।
তা আমার কথা জিজ্ঞাসা করছিস না, এর কথাও তো জিজ্ঞাসা করতে পারো, কি ব্যাপার বেশি
ওটা বাড়িতে নিয়ে- ওটা তো বাড়িতে নিয়ে খাবো।
এখানে খাবে না।
ওটা
আর এখানে না খাওয়া
না, উঠাও।
এবার ঠিক
ঠিক আছে।
মিলে গেছে?
মিলে গেছে।
এবার চারবার হলো।
আরেকবার তাহলে সুনামি করতে হবে, আরেকবার সুনামি কর।
সাতবার হলো।
তাহলে সাতবারই কর, ভালোই লাগছে তো, আমার ভালো লাগছে।
তুই কেন যাচ্ছিস?
যাইনি।
না না, ভালো লাগছে না।
আ?
ভালো লাগছে না।
চান্স পাচ্ছে না। নে নে নে, বস।
এরকম ভালো লাগে না।
নে।
কড়ি খেলা হয় না, ওটা ভালো লাগতো।
কেন বের করে দিলি?
এ, থাকলে ওরা হাসবে।
সুনামি নিয়ে আসছে না।
টুম্পা থাকলে ভালো হতো।
বৌদি থাকলে কে থাকলো?
আসেনি।
না, টুম্পাই আছে।
টুম্পার বেটা আর আমার বেটা এক।
তো কি হলো?
তোমার যেরকম অসুবিধা হচ্ছে সেরকম টুম্পার না,
আসা যাবে না? কিসে?
ওই যে আসছে, আসছে।
ছয়বার হলো।
হয়েছে, হয়েছে, সাতবার হয়েছে।
এই যে এবার, এই যে।
ওই যে নিয়ে আসো তো।
আর একবার করলে
বেটাকে নিয়ে আসো।
আর একবার করলে
আর একবার থাক, দেখা গেল লাস্টে আবার
ছয়বার, ছয়বার।
এখানে আসো।
এই যে মাস এখানে আসো, খেলা হচ্ছে, খেলা হচ্ছে, এই যে খেলা হচ্ছে।
খেলা হচ্ছে।
খেলা হচ্ছে, খেলা খেলা।
খেলা।
না না, তাহলে তো জলটা থেমেই থাকবে।
জল না থামা, থামা, থামাটা
হ্যাঁ। আরে সবাই সবাই সবাই।
না ঠিক আছে, নে এবার না।
আচ্ছা হয়ে গেছে, থাক, আর একবার করে নি।
আমি তো প্রথমে যেটা এখন সরে থাকুক আর লেগে থাকুক, ওই তারপরে তো কড়ি খেলবে আবার এখন।
হ্যাঁ, কড়ি হবে, কড়ি।
চালের মধ্যে লুকাই লুকাই না।
হ্যাঁ, কালকে এমনি হেরে গেছে,
আবার কড়ি।
আরে আমরা ছিলাম না বলে, আমরা ছিলাম না।
নাও না, উঠাও।
ওকে ছেড়ে দাও না, ওকে ছেড়ে দাও।
হয়ে গেছে, হয়ে গেছে, আর নয়।
হয়ে গেছে, হয়ে গেছে।
উঠাবে।
দেখে দিয়ে।
কে থাকছে? হ্যাঁ, ঠিক।